Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসি জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই দুই গ্লাস গরম জল করে নিয়েছি, তো একটা আমার একটা জুডোর পাপার। তো খালি পেটে আমরা এই যে গরম জল আর তার সাথে ভিনিগার দিয়ে নিয়েছি। তো চলো জুডোর পাপারটা আগে দিয়ে আসি, তারপর আমি আমারটা খেয়ে নেবো। আর আজকে হচ্ছে মানডে, জুডোর পাপার ছুটি, তো তার জন্য সকালবেলা রান্নাবান্নার অতটা চাপ নেই, কিন্তু জুডোর তো স্কুল আছে, তার জন্য ভাবছি জুডোকে আজকে একটু স্পেশাল টিফিন বানিয়ে দেবো। নর্মালি তো ওকে রোজ ফলই দেওয়া হয়, কিন্তু আজকে ভাবলাম একটুখানি নুডলস বানিয়ে দেবো। তো একটুখানি নুডলস সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সব কেটেও নিয়েছি, একটুখানি বিনস আর একটু পেঁয়াজ আর একটা ডিম। আর কোনো সবজি ছিল না, শুধু বিনসটাই ঘরে ছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটুখানি বিনস দিয়ে দিলাম, আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একে একে নুন আর ডিমটাও ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা ফ্রাই করে নেবো। তারপরে দেখো এটা মোটামুটি ফ্রাই হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। একদম নর্মালভাবেই করবো, আর একদম কোনো রিচ কিছু করবো না, মানে কোনো মশলাপাতি কিছুই দেবো না, জাস্ট ডিম আর এই সবজিগুলোই দেবো। এর মধ্যে চাইলে গাজর, ক্যাপসিকাম আরও অনেক কিছুই অ্যাড করা যায়, কিন্তু বাট আমার কাছে আজকে কিছুই ছিল না, শুধু বিনস ছিল, তাই শুধু বিনসই দিয়েছিলাম। এখানে কিন্তু আমি সামান্য একটুখানি সাদা তেল ইউজ করেছিলাম, আর কিন্তু বেশি ফ্রাই করিনি, একদম হালকা ফ্রাই করে নিয়েছিলাম, আর একটুখানি সয়া সস দিয়েছিলাম। দেখো চাউমিনটা দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল, কিন্তু এটা একদমই মানে রিচ না, একদমই হালকা লাইট খাবার। তো দেখতেই পাচ্ছ যে নুডলস আমার রেডি। এখন থালার মধ্যে আমি ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে তারপর ওকে আমি টিফিন বক্সে প্যাক করে দেবো, আর সামান্য একটু টমেটো কেচাপ দিয়ে দেবো সঙ্গে। তো যেহেতু রান্নার চাপ নেই, তো মা আর বাবার জন্য এখানে চা বসিয়ে দিলাম। অন্যদিন তো বাবা ঘুম থেকে উঠেই বসায় চাটা, আর আজকে বাবা উঠেছে একটু দেরি করে, তার জন্য আমি চাটা বসিয়ে দিলাম। আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। তো মুসুর ডাল ভাবছি আজকে দুপুরবেলা ফোটা খাবো, তার জন্য একটুখানি মুসুর ডাল নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিলাম, পরে পেঁয়াজ কুচিয়ে ওটাকে মাখা যাবে। আর এদিকে আমার ঘর ঝাড় দিয়ে ঘর দোর মোছা হয়ে গেছে। আর আজকে যেহেতু মানডে, মানে সপ্তাহের প্রথম দিন, তো জুডোর জামা প্যান্টগুলো না প্রেস করা হয়নি। অন্য অন্য দিন আমি রাতের দিকেই প্রেস করে রাখি, কিন্তু কালকে আর করা হয়নি, তাই এখনই সব জামা কাপড়গুলোকে প্রেস করে নিচ্ছি। ও গেছে স্নান করতে ওর বাবার সাথে, তো স্নান করে আসলে ওকে আবার ড্রেসগুলো আমিই পরিয়ে দেবো। আর যেহেতু এসে রান্নাবান্নাটা করবো, তার জন্য না সকালের দিকেই ঘর ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তাড়াহুড়ো করে করছিলাম। তো দেখো এদিকে জুডোর জামা প্যান্ট প্রেস করে দিয়েছি, জুডোকে রেডিও করা হয়ে গেছে। এখন সকালে ব্রেকফাস্টে একটু ছানা ছিল, ছানা আর একটা খেজুর নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমরা দুজনে আজকে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। বেশ অনেকটাই ছানা ছিল, বড় একটা বাটিতে ছানা। আর তারপরে রেডি সেডি হয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো জুডোর বাবা জুডোকে বলছিল যে চল আজকে আমি তোকে স্কুলে দিয়ে আসি, কিন্তু ওর হবে না, ওর মাকে যেতেই হবে। তো যাই হোক জুডোকে স্কুলে দিয়ে এসে তারপর আমরা গেছিলাম বাজারে, কারণ বাজার ঘরে সেরকম কোনো কিছুই ছিল না। habra র যে বড় কালীবাড়ি বাজার আছে তো ওখানেই গেছিলাম। তো এখানটায় দেখো এই যে সবজি টবজি সব নিচ্ছিলাম, এখানে ভেন্ডি নিচ্ছিলাম, তারপরে আরও অনেক কিছু নিয়েছিলাম। চলো তোমরা দেখতে পারবে কী কী নিয়েছিলাম। তারপরে মাছ টাছও নিয়ে এসেছিলাম, কিন্তু মাছ বাজারে গিয়ে না আমি আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল।
আর ভিডিও করা যায়নি। তো যাই হোক, এই সবজি বাজারে এসে একটুখানি ভিডিও করেছিলাম যে দুটো পেঁপে নিয়েছিলাম। ওই যে পেটের সমস্যাটা হওয়ার পর থেকে না রোজই একটু করে পেঁপে সেদ্ধ খাচ্ছি। দেখেছিলাম যে পেঁপে সেদ্ধ খেলে পেটের সমস্যা ঠিক হয়ে যায়, তো তাই ভাবছি এখন থেকে রোজই একটু করে পেঁপে খাবো, এতে পেটটাও ঠিক থাকবে, এটা বেশ হেলদি একটা জিনিস। তো তারপর এখানে বিনস গাজর জুডোর জন্য নিয়েছিলাম, কারণ হচ্ছে ওর ভাবছি মাঝে মাঝে টিফিনে একটুখানি নুডলস বা পাস্তা টাস্তা দিতে হবে, রোজ রোজ ওরও ফল খেতে ভালো লাগে না। তো তার জন্য এখানটায় সব সবজি টবজি নিয়ে আবার এদিকে শাক দেখে এত ভালো লাগছিলো, পুঁই শাকগুলো এত কচি ছিল, তো এখান থেকে আমরা পুঁই শাকও নিয়ে নিয়েছিলাম। আরও যা যা কেনাকাটি করা সব কিছু জুডোর বাবা নিয়ে নিচ্ছিলো। জুডোর বাবা না দোকানে গিয়ে কী করে বলো তো, যা দেয় সেটাই নিয়ে নেয়, কোনো কিছু বাছে না। তো আমি আবার গেছি, তো আমি আবার বেছে বেছে সব জিনিসগুলো নিয়ে আসলাম। তো বাড়ি আনার পরে যে মা সব বাজার ঢেলে দিয়েছে, তো এগুলোকে এখন গুছিয়ে রাখা হচ্ছে। তারপরে জুডোর ফল টলও একবারে নিয়ে এসেছি। বাজারে গেলে না অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়, যে শসা, পেয়ারা, লেবু, তো এগুলোই ও বেসিক্যালি খায়। আর আমটা আমার জন্য এনেছি, জুডোও খায় কিন্তু আমিও ভালো খাই আমটা, তার জন্য আমটাও নিয়ে এসেছি। আর তারপরে এখানে সব সবজিগুলো আমি গুছিয়ে গুছিয়ে প্যাকেট করে নিচ্ছি, আর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো যেগুলো এখন লাগবে না, আর যেগুলো তো রান্না করবো সেগুলো তো বাইরেই রাখতে হবে। তো এখানে ঝিঙে, চিচিঙ্গে, তারপরে পটল, না সরি পটল না, উচ্ছে, আমড়া, আলু, টমেটো, তারপরে পেঁপে, শাক, গাজর, বিনস আর ফল তো দেখলেই এত কিছু এনেছি। তো আর তারপর দুই রকমের মাছও এনেছি। চলো সবজিগুলোকে আগে বাস্কেটের মধ্যে ঠিকভাবে গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী মাছ এনেছি। তো দেখো আমার যে ফ্রিজের যে বাস্কেটটা রয়েছে এর মধ্যে আগে থেকে অনেকগুলো ঝিঙে ছিল, সেটা তো আমি জানতাম না, যাই হোক তারপরেও নিয়ে এসেছি। আজকে ভাবছি একটুখানি ঝিঙে বাটা করবো, আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। খুবই নাকি টেস্টি হয়, কখনো খাইনি, জাস্ট ভিডিওতে কয়েকবার দেখেছিলাম, আর জুডোর পাপাও বললো ঠিক আছে করো তাহলে খাওয়া যাবে। তো দেখো এখানটায় ট্যাংরা মাছ এনেছিলাম, বাজার থেকেই কাটিয়ে এনেছিলাম, মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর এখানটায় চিংড়ি মাছ আনা হয়েছে। তো ভাবছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো, আর এদিকে ট্যাংরা মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, আর চিংড়ি মাছের মাথা দিয়ে চিচিঙ্গে বাটা করবো। আর চিংড়ি মাছ দিয়ে আর একটা জিনিসও করবো, সেটা হচ্ছে ওলকচুর ডাঁটা, যেটা আগের দিন আমি বাড়ি থেকেই কেটেছিলাম, ওটা রয়েছে, তো ভাবছি ওটা দিয়ে একটুখানি চিংড়ি মাছ দিয়ে করবো। আর এই ট্যাংরা মাছগুলো ভাজতে কিন্তু খুবই প্রবলেম হয়, এত ছেটে, তাই মাছটাকে দিয়ে আমি থালা চাপা দিয়ে একেবারে ছিটকে দূরে চলে গেছি যাতে এখানে তেল না ছেটে। যাই হোক মাছ ভেজে দেখো এখানে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, একদম আদা জিরে বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছিলাম। আর এদিকে একটু যে ওল কচুর ডগাটা সেটা করে নেব। তেলের মধ্যে কালো জিরে, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, এটা হালকা ফ্রাই হয়ে যাবে। তারপরে আগে থেকেই কুচিয়ে রাখা আর সেদ্ধ করে রাখা ওল কচুর ডগাটা দিয়ে দিলাম। একদম ছোট্ট একটা ডগা হয়েছিল, তো আমি বুঝতেই পারিনি একদম কমে এটুকু হয়ে যাবে, তাহলে আমি বাজার থেকে আর একটা কিনে নিয়ে আসতাম। তো আমাদের বাড়িতে এটা সেরকম খুব একটা খাওয়া হয় না, বাড়িতে হয়েছে বলেই যাই হোক এবার খাচ্ছি। এর আগেও এক দুবার খেয়েছি, সেটা বাড়িতে হয়েছিল বলেই। কিন্তু মানে আমার বাপের বাড়িতে আমার মা এটা এই সিজনে খুবই করে, মানে যখন এই ওলকচুর ডগাটা পাওয়া যায় করতো, বাট তখন না খেতাম না, তখন বুঝতাম না, তখন ভাবতাম গলা চুলকাবে, এটা করবে ওটা করবে করে খেতাম না। বাট এখন এগুলো খেতে এত ভালো লাগে। তো যাই হোক ওটা অল্প একটুই হয়ে গেছিলো, সবাই একটু একটু করে খেয়েছিলাম। ওলকচুর ডগা চিংড়ি মাছ দিয়ে খুবই টেস্টি হয়েছিল, রসুন পেঁয়াজ দিয়ে করেছি বলে আরও বেশি ভালো লাগছিলো। যাই হোক এদিকে আমি চিচিঙ্গে বাটার জন্য দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে একদম হালকা ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই যে চিচিঙ্গাগুলো, চিচিঙ্গা না সরি ঝিঙাগুলোকে কুড়িয়ে নিয়ে জাস্ট ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। তারপরে ধুয়ে নুন হলুদ সব কিছু দিয়ে এখন এটার মধ্যে করে ভালো করে ভেজে নিতে হবে। একটুখানি ঢাকা চাপা দিয়ে এটাকে করব, কারণ যাতে চিচিঙ্গাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমার পুরোটা রেডি হয়ে গেছে। আর এখন থালার মধ্যে আমি এইভাবে ঢেলে রেখে দিয়েছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। তারপর মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে বেটে দিলে ব্যাস রেডি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা বাটা। খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এদিকে দেখো পুঁই শাক বসিয়েছি, সব রকম সবজি দিয়ে পুঁই শাক বসিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছিলাম পুঁই শাকের মধ্যে। আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি, চালটাও আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভাতের জলটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দেবো। আর কী কী রান্না হয়ে গেছে তোমাদের একবার দেখায়। এই যেখানে তো রয়েছে আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল, যেটা খুবই টেস্টি হয়েছিল। আর ট্যাংরা মাছগুলোতে না সবগুলোর মধ্যে ডিম একদম ভর্তি ছিল। আর বিড়ালের এত উৎপাত, তাই এগুলোকে আর বাইরে রাখিনি, বিস্কিটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো ওলকচুর ডগাটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, একদম অল্প একটুকু হয়ে গেছে, তাই বাটির মধ্যে রেখে দিয়েছি। চলো এবার মিসকেটের দরজাটা বন্ধ করি। আর এদিকে আমার চিচিঙ্গে বাটাটাও হয়ে গেছে। এই দেখো চিচিঙ্গে বাটাটা চিংড়ি মাছের মাথা দিয়ে খুবই টেস্টি, একবার হলেও খেয়ে দেখো খুব ভালো লাগবে। কাজ বাজ তো কমপ্লিট, এবার তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। তো যেহেতু টাইম হয়ে যাচ্ছিলো, জুডোর পাপারও স্নান হয়ে গেছিলো, তো জুডোর পাপা কিছুটা হেল্প করলো আর আমি কিছুটা হেল্প করে দুজনে মিলে পুজো দিয়ে নিলাম। জুডোর পাপা ওই ঠাকুরকে স্নান টান করিয়ে দিয়েছে, আর আমি এদিকে ফল টল কেটে বাটা টাটা গুছিয়ে দিয়েছিলাম। জুডোর পাপাও কিন্তু খুব সুন্দর ঠাকুর দিতে পারে, অনেক ছেলেরা আছে পুজো দিতে পারে না, বাট জুডোর বাবা খুব সুন্দর পুজো দিতে পারে। তো যাই হোক, তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর তারপরে জুডোবাবুকে নিয়ে বাড়িতেও চলে এসেছিলাম। রাস্তায় আর ভিডিও করা হয়নি কারণ বৃষ্টি পড়ছিল। তো বাড়িতে এসে আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, জুডোর পাপার খিদে পেয়ে গেছে। তো জুডোর বাবা বলছে আমি আজকে ভাতটা গুছিয়ে নিই। তো এখানে জুডোর পাপা ভাত গোছাচ্ছে, চলো আমি চেঞ্জ করে আসি। চেঞ্জ করে এসে দেখো এখানে খেতে বসে গেছি। এখানে পুঁই শাক রয়েছে, এখানটায় যে ডাল সেদ্ধ দিয়ে ভাত মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে খুবই ভালো লাগে। আর এখানে জুডোর বাবা অলরেডি খাচ্ছে। আর এই পাশে রয়েছে আমার ভাত, চিচিঙ্গে বাটা, শাক আর ওলকচুর ডগা, একটা পেঁপে সিদ্ধ আর মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। খাওয়া দাওয়া করে জুডোকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা আবার গেছিলাম মেলাতে, কারণ আমাদের কিছু গাছ কেনার ছিল। আর রাতের দিকে না গাছ ঠিক দেখেও কেনা যায় না, আর প্রচণ্ড ভিড় থাকবে, জুডোকে নিয়ে আসাও যাবে না। তার জন্য ভাবলাম জুডোকে ঘুম পাড়িয়ে রেখে আমি কিছু গাছ কিনে নিয়ে আসি। অনেকদিন ধরে জুডোর বাবাকে বলছি নার্সারিতে নিয়ে চলো, নার্সারিতে নিয়ে চলো, বাট ও নিয়ে যাচ্ছে না। বাট এই রথের মেলা এসছে, এবার আর কোনো সুযোগ নেই। এবার ভাবলাম যে ফাইনালি গাছ কিনেই নিই। চারটে গাছ কিনেছিলাম, খুবই সুন্দর পছন্দ করে। এই যে বাগানভিলিয়াটা, যেটা আমার খুবই ইচ্ছা ছিল নেওয়ার, তো ফাইনালি নিয়ে নিয়েছিলাম। তারপরে আরও তিন চারটে গাছ নিয়েছিলাম। চলো পরে কোনো একটা ভিডিওতে তোমাদের আমি ডিটেলসে দেখাবো। তো আমি বাড়ি থেকে অলরেডি দুটো ব্যাগ নিয়েই গেছিলাম, যাতে করে গাছগুলোকে সুন্দরভাবে নিয়ে আসতে পারি। তো এখন এই যে দাদাভাই গাছগুলোকে ঢুকিয়ে দিচ্ছে, বেশিরভাগই সব ফুল গাছই নিয়েছে, অন্য কোনো গাছ নিইনি। আর এখানে আরও অনেক দোকান বসিয়েছিল, অনেক গাছই পছন্দ হচ্ছিলো, বাট অনেক দাম ছিল এখানেই, তাই অনেক টাকার বিল হয়ে গেছে।
অনেক গাছই আমার অনেক পছন্দ হয়েছিল, তো যাই হোক যে কটা নিয়েছি সে কটা নিয়েই আপাতত সন্তুষ্ট থাকি, আবার পরে নেওয়া যাবে। তো এখানে অনেক গাছের দোকান ছিল যেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.